জয়ী চার তৃণমূল বিধায়কের শপথ নিয়েও শুরু হলো জটিলতা। শপথ নিয়ে রীতিমাফিক রাজভবনে চিঠি পাঠিয়েছিল বিধানসভা। সায়ন্তিকা রেয়াত নিয়ে পাল্টা জবাব চাইল রাজভবন। চার বিধায়কের শপথ নিয়ে ফের জটিলতা। রাজ্যপালের কাছে প্রথমে পরিষদীয় দল এবং পরের বিধানসভার পক্ষ থেকে চিঠি পাঠিয়ে অনুরোধ জানানো হয়েছিল উপনির্বাচনের জিতে আসা চার বিধায়কের দ্রুত শপথ গ্রহণ অনুষ্ঠান করার জন্য। বিধানসভায় এসে তিনি যাতে শপথ দেন এবং অথবা অধ্যক্ষকে দায়িত্ব দেন এই আবেদনও জানানো হয় রাজ্যপালকে। কিন্তু এই চার বিধায়কের কবে শপথ হবে সেই প্রসঙ্গে না গিয়ে বিধানসভাকে একটি চিঠি পাঠালেন রাজ্যপাল। সেই চিঠিতে তিনি তিনটে বিষয় জানতে চেয়েছেন। এক, গতবার ডেপুটি স্পিকারকে শপথ বাক্য পাঠ করানোর জন্য চিঠি দিয়েছিলেন তিনি। ডেপুটি স্পিকারই কি তাদের শপথ বাক্য পাঠ করিয়েছে? দুই, বিভিন্ন সংবাদপত্র মারফত তিনি জানতে পেরেছেন যে ডেপুটি স্পিকারের বদলে স্পিকার দুই বিধায়ককে শপথ বাক্য পাঠ করিয়েছে। এটা কি ঠিক? যদি ঠিক হয় তাহলে কেন করা হলো? তিন, চিঠিতে অনুরোধ জানানো হয়েছে বিধানসভায় অধ্যক্ষ তাদের শপথ বাক্য পাঠ করান, কেন এমন বলা হলো? রাজ্যপালের পাঠানো এই চিঠি দিয়ে শুরু হয়েছে নতুন করে বিতর্ক। আমরা বিস্তারিত জানবো। টেলিফোন লাইনে রয়েছেন ট্রাইব টিভির প্রতিনিধি অভ্রদীপ। অভ্রদীপ জয় সরি আপনাদেরকে জানিয়ে রাখি, এই মুহূর্তে টেলিফোন লাইনে জুড়ে রয়েছেন ট্রাইব টিভির প্রতিনিধি ত্রয়ন চক্রবর্তী। ত্রয়ন, জয়ী চার বিধায়কের শপথ নিয়েও শুরু হয়েছে জটিলতা এবং এ নিয়ে রীতিমাফিক রাজভবনে চিঠি পাঠিয়েছিল বিধানসভা, উল্টো জবাব চাইল রাজভবন। রাজভবন থেকে কি কি জবাব কি কি বিষয়ে জবাব চাওয়া হয়েছে কি জানা যাচ্ছে?
পুনমি, দেখো কি কি বিষয়ে জবাব চাওয়া হয়েছে সেটা তুমিও দর্শকদেরকে জানিয়েছো এবং তেমনটাই কিন্তু যে মূলত যে চিঠি দেওয়া হয়েছিল বিধানসভা থেকে রাজভবনকে, যে এই যে চার বিধায়ক যারা জয়লাভ করেছেন উপনির্বাচনে তাদেরকে শপথের বিষয় নিয়ে কিন্তু চিঠি দেওয়া হয়েছিল, কিন্তু তার যে উত্তর রাজভবন থেকে পাঠানো হয়েছে তাতে কিন্তু এই যে চার বিধায়কের শপথ কবে হবে বা রাজভবন রাজ্যপাল বিধানসভায় এসে তাদের শপথ বাক্য পাঠ করাবেন কিনা সেই বিষয়ে সেই অর্থে কোন রকম উল্লেখ নেই। ফলে এর পরেই কিন্তু ফের সায়ন্তিকা এবং রেয়াতের পরে কিন্তু আবার এই চার বিধায়কের শপথ গ্রহণকে নিয়েও কিন্তু একটা জটিলতা জটিল পরিস্থিতি তৈরি হচ্ছে। তুমি জানো যে বাইশ তারিখ থেকে বিধানসভার অধিবেশন শুরু হবে। প্রথম দিন শোক প্রস্তাবের পর বিধানসভা অধিবেশন স্থগিত হওয়ার কথা এবং তারপরে তেইশ তারিখ থেকে অধিবেশন চালু হবে এবং সেই তেইশ তারিখেই কিন্তু শপথ গ্রহণের পরিকল্পনা রয়েছে বিধানসভার। এবং রাজ্যপালের এই চিঠির পরিপ্রেক্ষিতে যেটা মনে করা হচ্ছে যে অধ্যক্ষ তিনি কিন্তু অধ্যক্ষ বিমান বন্দ্যোপাধ্যায় তিনি চিঠি দিয়েছেন এবং তিনি চিঠি দিয়ে বলেছেন যে প্রসঙ্গটি রাজ্যপাল জিজ্ঞেস করেছেন বা রাজভবন জিজ্ঞেস করেছে যে ডেপুটি স্পিকার কেন তাকে ডেপুটি স্পিকারকে রাজ্যপাল দায়িত্ব দিয়েছিলেন শপথ করানোর জন্য ওই দুই বিধায়ককে, কিন্তু কেন ডেপুটি স্পিকার তিনি শপথ বাক্য পাঠ করাননি? এক্ষেত্রে অধ্যক্ষের তরফ থেকে যে চিঠি দেওয়া হয়েছে যে তুমি জানো পাঁচই জুলাই একদিন অধিবেশন হয় এবং সেই অধিবেশন বিধায়কদের শপথ অধ্যক্ষ এবং ডেপুটি স্পিকার কেন নয় সেই প্রসঙ্গে কিন্তু অধ্যক্ষ বলেছেন যে ডেপুটি স্পিকারকে বলা হয়েছিল শপথ বাক্য পাঠ করানোর জন্য, কিন্তু কিন্তু তিনি সম্মতি হননি এবং সেই জায়গা থেকে দাঁড়িয়ে বিধানসভার বাকি যে সমস্ত রয়েছেন তাদের সম্মতিক্রমে অধ্যক্ষ স্পিকার তিনি শপথ বাক্য পাঠ করিয়েছেন। এবং এই কথা আইনে বলা আছে, অর্থাৎ আইন আইনেও এই বক্তব্য রয়েছেন বলে অধ্যক্ষ জানিয়েছেন। এবং এই পরিস্থিতিতে কিন্তু নতুন বিধানসভা বিধানসভা এবং এই মনে এর মধ্যে যদি রাজ্যপাল আর কোনো চিঠি দেয় বিধানসভায়, তাহলে কিন্তু সোমবার থেকে যে অধিবেশন শুরু হচ্ছে সেই অধিবেশনে মঙ্গলবার দিনে কিন্তু এই চার বিধায়ককে অধ্যক্ষই বিধানসভাতেই শপথ বাক্য পাঠ করাবেন, এমনটাই কিন্তু এখনো পর্যন্ত বিধানসভা সূত্রে খবর।
ধন্যবাদ চয়ন। আপনাদের জানিয়ে রাখি, জয়ী চার বিধায়কের শপথ নিয়েও কিন্তু আবার শুরু হয়েছে জটিলতা এবং শপথ নিয়ে রীতিমাফিক রাজভবনে চিঠি পাঠিয়েছিল বিধানসভা। উল্টো সায়ন্তিকা রেয়াত নিয়ে জবাব চেয়েছে রাজভবন।